আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আজকে আপনাদেরকে একটা প্রদেশের ঘটনা শোনাবো। আমাদের পাশের রাষ্ট্র ভারত, সেখানে আপনার একটা প্রদেশে, অর্থাৎ প্রদেশটার নাম হলো প্রদেশটার নাম হলো আপনার মেওয়াতে, তো ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির বাড়ির এলাকায়। সে এলাকায় কোনো প্রশাসন নাই এবং সে এই এলাকায় কোনো মারামারি কাটাকাটি নাই, সে এলাকায় কোনো সালিশি ব্যবস্থা নাই। ভারতের এই একটা প্রদেশ, এবং সারা সালিশি করতে হলে মসজিদে তারা সালিশি করে। যদি বেশি দ্বন্দ্ব হয় তারা এক প্লেটে ভাত খায়, তাহলে যদি বেশি সমস্যা হয় তাহলে তারা তাবলিগে তিন দিন চলে যায়। এটা ভারতের এক প্রদেশে।